আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন তাদেরকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। দর্শক, আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আজ আমরা কুরবানী সংক্রান্ত কিছু জরুরি মাসাইল নিয়ে আলোচনা করব। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Assunnah Tv র সম্মানিত চেয়ারম্যান শাইখ মুহিবুল্লাহ আল হানাফি। শাইখ, আমাদের কাছে যে প্রশ্নগুলো আসছে এর মধ্যে প্রথম প্রশ্ন ঢাকা থেকে রাজু হাওলাদার করেছেন যে বর্তমান বাজার অনুযায়ী একজন মানুষের কাছে কত টাকা থাকলে তার উপর কুরবানি ওয়াজিব, দয়া করে জানাবেন।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, কোরবানি কত টাকা থাকলে ওয়াজিব, এ বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমাদের কাছে অনেক ভাইরাই প্রশ্ন করেছেন। আমি সবসময় তাদেরকে বলে থাকি যে একটা মৌলিক হিসাব যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের জন্য এই হিসাবটা প্রতি বছর আমরা নিজেরাই বের করতে পারি। তো আমি ইনশাআল্লাহ 2024 সালের বাংলাদেশের বাজার অনুযায়ী কত টাকা হতে পারে সেটাও বলবো। তবে এর আগে আমাদের মৌলিক হিসাব যেটা সেটা একটু যদি বলি, সেটা হলো একজন পুরুষ অথবা একজন নারী, সে ছোট হোক বড় হোক, কোরবানি এটা বাচ্চা, ছেলে, মেয়ে, নারী, পুরুষ, দাস, দাসী সবার উপরে ওয়াজিব। এটা কিন্তু জাকাতের মতো না যেটা প্রাপ্তবয়স্ক হতে হবে, এটা সর্বস্তরে সবার জন্যই ওয়াজিব। যদি যে কোনো মানুষের কাছে কোরবানির দিন 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এই দুইটার সমমূল্যের কোনো একটা, যেমন স্বর্ণের অথবা রূপার অথবা এত দুবয়ের মূল্য সমপরিমাণ কোনো মাল সম্পদ অথবা টাকা পয়সা থাকে, তার উপরেই কোরবানি ওয়াজিব। এই যে হিসাবটা, এটা কিন্তু একেবারে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ অব্দি আছে এবং সামনেও কিয়ামত পর্যন্ত এই হিসাবটাই থাকবে যে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা। এটার ভিতরে কখনো পরিবর্তন আসবে না। হ্যাঁ, পরিবর্তন আসবে যে রূপার দামটা বাড়বে কমবে, স্বর্ণের দাম বাড়বে কমবে, সেই হিসাবটা আমরা বাজারে স্বর্ণকারের দোকান থেকে জেনে নিব যে এই বছর রূপার দাম কত টাকা করে চলছে ভরি, সেই হিসাবে আমি 52.5 ভরির হিসাবটা করব। এটা হলো মৌলিক হিসাব। আমরা যদি দ্বিতীয় স্তরে আসি যে আসলে বর্তমান 2024 সাল অনুযায়ী বাংলাদেশের কত টাকা থাকলে একজন মানুষের কাছে তার উপরে কোরবানি ওয়াজিব, সেটা হলো যে আপনি 52.5 ভরিকে হিসাব করেন। স্বর্ণকারের দোকান থেকে আমি নিজে গিয়ে তাদের কাছ থেকে তদন্ত করে আসছি যে বর্তমান রূপার মূল্য চলতেছে 1400 টাকা ভরি, নর্মাল যেটা একটা ভালো আছে সেটা 1600 টাকা ভরি। যদি আমরা নর্মাল ক্রেটের হিসাব ধরি তাহলে আসে 1400 টাকা ভরি। 1400 টাকা ভরি হিসাবে যদি আমরা 52.5 ভরি রূপার মূল্য ধরি তাহলে ক্যালকুলেটর হিসাব করলে আমাদের বের হবে 73,500 টাকা। তার মানে হলো যে বর্তমান বাজার অনুযায়ী কোনো মানুষের কাছে যদি তার নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যতি রেখে 73,500 টাকা থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। আশা করি উত্তরটা পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, মোহতারাম শায়েখের থেকে আমরা মাসালাটি বুঝতে পেরেছি। শায়েখ, আমাদের কাছে দ্বিতীয় যে প্রশ্নটি আসছে সেটা হলো, কুরবানির সাথে আকিকা করা যাবে কি না, এ ব্যাপারে শরীয়ী সমাধান কি, একটু কষ্ট করে জানাবেন।
জি, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সময় উপযোগী প্রশ্ন। কারণ অনেক ভাইয়েরাই প্রশ্ন করে থাকেন যে মোহতারাম, আমরা নিজেরাই ফ্যামিলিগতভাবে একটা গরু কোরবানি দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে দেখা যায় একটা গরুতে যেহেতু 7 ভাগ দেওয়া যায়, তো এক ভাগ আমার নিজের পক্ষ থেকে, একবার আমার বাবার পক্ষ থেকে, আর এক ভাগ আমার মায়ের পক্ষ থেকে, আমার সন্তানের আকিকা করা হয় নাই, তো সেক্ষেত্রে আমার সন্তানের আকিকাটাও কি একসাথে করতে পারবো কিনা, এ ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। তো এক্ষেত্রে বলবো, দেখুন, যদি বিষয়টা নিয়ে আমরা কোরআন, সুন্নাহ এবং ফিকার কিতাবগুলো বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে ফোকাহায়ে কেরাম সবাই এ ব্যাপারে একমত যে আল মুরাদু বিহিমা আল কুরবা, যে কোরবানি এবং আকিকা উভয়টাই কিন্তু একচ্ছত্র আল্লাহকে খুশি করার জন্য করা হয় বা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। যেহেতু আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে একটা কোরবানি, এর আরেকটা মাধ্যমই হলো আকিকা। এই দুইটার উদ্দেশ্য এক হওয়ার কারণে অবশ্যই এটা করা যাবে। পক্ষান্তরে দেখুন, যদি আকিকাটা নিছক কেউ গোশত খাওয়ার জন্য করতো, তাহলে নিছক গোশত খাওয়ার জন্য কিন্তু কোরবানিও শুদ্ধ নয়। যেমন 7 জন শরিক মিলে একটা কোরবানির পশু ক্রয় করে নিয়ে আসছে, সেখানে একজনের উদ্দেশ্য হলো যে আমার ফ্যামিলিতে মানুষের সংখ্যা বেশি, ফ্যামিলি মেম্বার বেশি, তো আমি গোশত ক্রয় করে খেতে গেলে টাকা বেশি লাগবে, তো আমি গোশত খাওয়ার জন্য কিন্তু কোরবানি করছি। তাহলে কিন্তু দেখুন, সবার উদ্দেশ্য কোরবানি হওয়ার সত্ত্বেও কিন্তু তাদের কোরবানি শুদ্ধ হবে না, কারণ গোশত খাওয়ার উদ্দেশ্য আছে। ঠিক তেমনিভাবে আকিকা এবং কোরবানি এই দুইটাকে যদিও আমাদের বাহ্য দৃষ্টিতে মনে হয় যেটা ভিন্ন, কিন্তু আসলে দুইটার উদ্দেশ্য যেহেতু আল্লাহকে রাজি খুশি করা, অতএব এই দুইটা এক এবং অভিন্ন, সেটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। অতএব আকিকা এবং কোরবানি অবশ্যই একসাথে করা যাবে, এতে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখের কাছ থেকে মাসালাটি বুঝতে পারলাম। শায়েখ, আমাদের কাছে তৃতীয় যে প্রশ্নটি আসছে সেটা হলো, 6 মাসের ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা, এ ব্যাপারে শরীয়ী সমাধান কি, আমাদেরকে কি একটু কষ্ট করে জানাবেন?
জি, এটাও খুবই সময় উপযোগী একটি প্রশ্ন যে কত বছরের বয়স হওয়া লাগবে কোরবানির পশুর বা প্রাণীর। দেখুন, এক্ষেত্রে তো সবাই এই কথাটি জানে যে উটের 5 বছর হতে হবে, গরু সর্বনিম্ন 2 বছর হতে হবে এবং বকরি, ভেড়া, দুম্বা এই তিনটি প্রাণীর 1 বছর হতে হবে। আমাদের সমাজে দেখা যায় অনেকে এই ধরনের কথা বলে থাকেন যে যদি 6 মাসের হয় ছাগল বা ভেড়া, দুম্বা, তাহলে সেটা 1 বছরের মতো হৃষ্টপুষ্ট হলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এই কথাটা সঠিক নয়। যদি ভেড়া এবং দুম্বা সেটা যদি পূর্ণ এক বছরের হয় তাহলে সেটা দ্বারা হবে, ছাগলও যদি এক বছরের হয় তাহলে সেটা দ্বারা হবে। কিন্তু ভেড়া আর দুম্বার ক্ষেত্রে এতটুকু অবকাশ আছে যে সেটা যদি 6 মাসের হওয়ার পরেও হৃষ্টপুষ্ট হয়, মোটা তাজা হয়, যাকে দেখলে এক বছরের মনে হয়, তাহলে সেটা দ্বারাও কোরবানি শুদ্ধ হবে। পক্ষান্তরে বকরি, খাসি, ছাগল সেগুলো যদি 6 মাসের হয় বা 7 মাসেরও হয় এবং অনেক হৃষ্টপুষ্ট মোটা তাজা হয়, যাকে দেখলে এক বছরের মতোই মনে হয়, তারপরেও কিন্তু সেটা দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। কেন? ছাগলের পূর্ণ এক বছরই হতে হবে। ভেড়া দুম্বার ক্ষেত্রে এতটুকু সুযোগ দেওয়া আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, মোহতারাম শাইখের কাছ থেকে আমরা মাসআলাটি বুঝতে পারলাম।